জন্ম তারিখ দিয়ে রাশি নির্ণয় করবেন কিভাবে এবং আপনার রাশির জন্য উপকারী রত্ন পাথর কোনটি? জন্ম তারিখ দিয়ে রাশি নির্ণয়। জন্ম তারিখ দিয়ে রাশি নির্ণয় করবে কিভাবে আপনি? আপনার জন্ম তারিখ জানেন কিন্তু রাশি জানেন না। প্রত্যেকদিন বারোটি রাশিতে নিজের রাশি খুঁজতে থাকেন, ভাবেন আপনার রাশি কোনটি। আমরা নিয়মিত রাশি ফলাফল জানাই। আজ আপনাদের নিজের রাশি নিজে বের করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। তবে মনে রাখতে হবে আপনার সঠিক জন্মতারিখ এখানে কাজ করবে। আমরা যেহেতু ইংরেজি বাংলা দুই তারিখ অনুসরণ করে থাকি, এজন্য দুটি তারিখ মতেই আপনি খুঁজে বের করতে পারবেন নিজের রাশি। আগে নিজের রাশি জেনে প্রত্যেকদিন সবার আগে জেনে নিন আপনার রাশি কেমন যেতে পারে, আর সেই অনুযায়ী মেনে চলুন রাশির পরামর্শ, তাহলে আপনি পেতে পারেন সুখী জীবন। জন্ম তারিখ দিয়ে রাশি নির্ণয়। মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশিকে ইংরেজিতে জারিয়েক অ্যারিজ বলা হয়ে থাকে। যে সকল জাতকের জন্ম বাংলা বর্ষপঞ্জির আট চৈত্র থেকে সাত বৈশাখের মধ্যে, অর্থাৎ ইংরেজি একুশ মার্চ থেকে কুড়ি এপ্রিলের মধ্যে, তাদের রাশি মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মেষ রাশির জন্য শুভ রত্ন পাথর রেড কোরাল স্টোন, এর সাথে রুবি, ব্লাড স্টোন ও হীরা ব্যবহার করতে পারেন। মেষ রাশির জন্য শুভ রং লাল, সাদা, গোলাপি ও লাল সাদা মেশানো। মেষ রাশির শুভ সংখ্যা নয়। মেষ রাশির জন্য শুভ ধাতু লোহা ও ইস্পাত। মেষ রাশির জাতকদের জন্য শুভ দিন মঙ্গলবার। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সঙ্গী বা সঙ্গিনী হতে পারে ধনু ও সিংহ রাশি। মেষ নবজাতক এক শিশু, সম্পূর্ণভাবে যে তার নিজের চিন্তাতে মগ্ন, তার কাছে নিজের প্রয়োজনীয়তাই মুখ্য। কোনো মেষ জাতকের মনে নতুন কোনো ভাব বা পরিকল্পনার উদয় হলে সে তাৎক্ষণিক সেটা প্রকাশ করতে ব্যস্ত হয়ে পড়ে। মেষ রাশির জাতকদের দ্বিধা কম থাকে। এরা সরিসরি গোছের মানুষ। জটিলতা, প্রতারণা, ঠকানো ইত্যাদি মেষ জাতকদের বিষয় নয়। শারীরিক অবকাঠামোটা স্থির, প্রায়শই তীক্ষ্ণ। মেষ জাতকেরা এটা ওটা অনেক কিছুকেই বিশ্বাস্য করে তুলতে পারে। তারা সুন্দর অনেক স্বপ্নের জালও কারো মধ্যে জন্ম দিতে সক্ষম, কিন্তু তারা শিশুলভ মিথ্যা আশ্বাসটি দিতে অক্ষম। অনেক সময় দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে অনেক অপকর্ম করে বসে তখন। একরাশ হতাশা ওই সময় এমনভাবে তাকে গ্রাস করে যে পরাজয়ের ভয়ে জীবনের বাকি কাজগুলো করার ইচ্ছা আর থাকে না। জন্ম তারিখ দিয়ে রাশি নির্ণয়। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় বৃষ রাশি, যাকে ইংরেজিতে জারিয়েক টার্স বলা হয়ে থাকে। বাংলা আট বৈশাখ থেকে সাত জ্যৈষ্ঠ অর্থাৎ একুশ এপ্রিল থেকে একুশ মে পর্যন্ত যাদের তাদের বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র।
বৃষ রাশির জন্য শুভ রত্ন পাথর diamond stone, zircon stone, feroza stone, panna stone. বৃষ রাশির জাতকদের জন্য আকাশি, নেভি ব্লু, লাল, কমলা ও সাদা শুভ রং। এ রাশির জাতকদের জন্য শুভ সংখ্যা ছয়। বৃষ রাশির জাতকদের শুভ ধাতু তামা, ব্রোঞ্জ। এ রাশির জাতকদের শুভ দিন শুক্রবার। বৃষ রাশির জাতকদের জন্য ভালো সঙ্গী বা সঙ্গিনী মকর, কন্যা ও কর্কট। বৃষ রাশির জাতকদের চোখের দৃষ্টি প্রশান্ত, নির্মল ও স্থির হয়। বৃষের কাছ থেকে অর্থসম্পদ খুব কমই আলাদা হতে দেখা যায়। বৃষরা তাদের টাকা পয়সার সঙ্গে ক্ষমতার প্রতিও বেশ আগ্রহী। বৃষ রাশির জাতক ও জাতিকারা বেশ স্বাস্থ্যবান আর শক্ত শারীরিক কাঠামোর অধিকারী হয়। বৃষ নিজের অবস্থান ও মতামতের ক্ষেত্রে আঠার মতো লেগে থাকে। মিথুন রাশি, যে সকল ব্যক্তির জন্ম বাংলা আট জ্যৈষ্ঠ থেকে সাত আষাঢ় অর্থাৎ বাইশ মে থেকে একুশ জুন তারা এ রাশির জাতক। মিথুন রাশিকে ইংরেজিতে জারিয়েক জেমেনে বলা হয়ে থাকে। এ রাশির অধিপতি গ্রহ বুধ। মিথুন রাশির জাতকদের জন্য শুভ রত্ন পাথর ইয়েলো স্যাপার স্টোন, ফ্যানাস্টোন। এ রাশির জাতকদের জন্য শুভ রং হালকা সবুজ, আকাশি, কমলা ও লাল। এ রাশির জাতকের শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশির জাতকের ধাতু রূপা ও প্লাটিনাম। এ রাশির জাতকের শুভ দিন বুধবার। মিথুন রাশির জাতকের শুভ সঙ্গী অথবা সঙ্গিনী কুম্ভ, তুলা ও সিংহ। মিথুন পুরুষ বা নারীকে বেশিরভাগ সময় রক্ষণশীল হিসেবে দেখা যায়। মিথুনই যে কোনো একটা বুদ্ধিদীপ্ত মন্তব্য করে বুদ্ধিমত্তার সঙ্গে আরও কিছু শব্দ সহজেই জুড়ে দিতে পারে। মিথুনেরা সন্দেহবাতিক একটু বেশি, যা অনেক সময় ভারী ঝামেলার সৃষ্টি করে। তারা ভাবগম্ভীর এবং অনেক সময় তীব্র বদমেজাজি হয়। তারা অনেকটা খেয়ালি মনোভাবের। মিথুনদের সবচেয়ে আলোচিত বিষয় হল দ্বৈততা। কর্কট রাশি, যে সকল ব্যক্তির জন্ম ইংরেজি বাইশ জুন থেকে বাইশ জুলাই অর্থাৎ বাংলা আট আষাঢ় থেকে সাত শ্রাবণের মধ্যে তারা কর্কট রাশির জাতক। এ রাশিকে ইংরেজিতে জারিয়াক ক্যান্সার বলা হয়ে থাকে। এ রাশির অধিপতি গ্রহ চন্দ্র। কর্কট রাশির উপকারী রত্ন রেড কোরাল স্টোন, ফেরল স্টোন। কর্কট রাশির জাতকদের জন্য শুভ রং হালকা সবুজ, ক্রিম, কমলা ও সাদা। কর্কট রাশির জাতকের শুভ সংখ্যা দুই। কর্কট রাশির শুভ ধাতু রূপা ও প্লাটিনাম। এ রাশির জাতকদের শুভ দিন সোমবার। কর্কট রাশির জাতকদের হাসি অকৃত্রিম, রসিকতাবোধ গভীর।
কর্কটেরা প্রত্নতত্ত্ববিদদের মতো মানসিকতার গভীর থেকে গভীর পর্যন্ত শুধু অদ্ভুত সুন্দর সবকিছু খুঁজে চলে। প্রত্যেক কর্কটেরই অভিব্যক্তি প্রকাশের ক্ষেত্রে একটা বিস্ময়কর ক্ষমতা রয়েছে। সিংহ রাশি, যে সকল ব্যক্তি বাংলা আট শ্রাবণ থেকে আট ভাদ্র অর্থাৎ ইংরেজি তেইশ জুলাই থেকে তেইশ আগস্টের মধ্যে জন্ম। এ রাশির অধিপতি রবি। এ রাশির শুভ রত্ন রবস্টোন। এ রাশির জাতকদের শুভ রং লাল, সোনালি ও হলুদ চকোলেট। এ রাশির জাতকদের শুভ সংখ্যা এক। সিংহ রাশির শুভ ধাতু সোনা ও পিতল। এ রাশির জাতকদের শুভ দিন রবিবার। সিংহ রাশির জাতকদের শুভ সঙ্গী বা সঙ্গিনী ধনু, মেষ ও মিথুন। এ রাশির জাতকেরা অতিমাত্রায় বিশ্বাসপ্রবণ। সিংহ রাশির জাতকেরা তারা শত্রুর কথা যেমন বিশ্বাস করে হুঙ্কার দিয়ে ওঠে, তেমনি মিত্রের কথায় বিশ্বাস করে ঝাঁপিয়ে পড়ে। কোনোরকম যাচাই বাছাই করে দেখে না। একের পর এক সিদ্ধান্ত পরিবর্তন করতে থাকে এবং অসহনীয় এক পরিস্থিতি তারা নিজেরাই সৃষ্টি করে। সিংহ রাশির জাতকেরা যুক্তি দিয়ে বিবেচনা করার ক্ষেত্রে তারা বেশ পারদর্শী। সিংহকে বশ করার জন্য আর কিছু নয়, শুধু একটু প্রশংসা করতে হবে। সিংহ যখন নিজের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য নিবেদিত, তখন তাকে চ্যালেঞ্জ করার জন্য একজনকে বেশ সাহসী হতে হয়। কন্যা রাশি, যে সকল ব্যক্তির জন্ম বাংলা নয় ভাদ্র থেকে আট আশ্বিন অর্থাৎ চব্বিশ আগস্ট থেকে তেইশ সেপ্টেম্বর তাদের কন্যা রাশি। এ রাশির অধিপতি গ্রহ বুধ। কন্যা রাশির জাতকের উপকারী রত্ন পাথর থ্যানস্টোন। এ রাশির জাতকের শুভ রং ধূসর, নেভি ব্লু। কন্যা রাশির জাতকের শুভ সংখ্যা পাঁচ। শুভ ধাতু রূপা ও প্লাটিনাম। কন্যা রাশির জাতকের শুভ দিন বুধবার। এ রাশির জাতকের শুভ সঙ্গী বা সঙ্গিনী মকর ও বৃষ। কন্যার জাতক জাতিকারা সামাজিক মেলামেশায় তেমন স্বাচ্ছন্দ্য বোধ করে না। কন্যা হল সতীত্বের প্রতীক। কন্যা জাতকেরা নিশ্চুপ থাকতে পছন্দ করে। এ রাশির জাতকের জাতকেরা সত্যকেও ভালোবাসে, ভালোবাসে সময়ানুবর্তিতা, মিতব্যয়িতা, বিচক্ষণতা ও স্বতন্ত্র পছন্দবোধ। তারা ঘৃণা করে লোক দেখানো আবেগ, ধুলা, অশ্লীলতা, অলসতা ও শুয়ে বসে কাটানো। তারা স্বভাবে খুবই বাস্তব বুদ্ধিসম্পন্ন, তাদের মধ্যে চরম মাত্রায় বৈষম্য লক্ষ্য করা যায়। তারাই সত্যিকার স্বাতন্ত্র্যবাদী, তাদের আগ্রহ উপলব্ধি তাদের আকাঙ্ক্ষাকে বাজে এবং বেদনাদায়ক ভাবনার সঙ্গে যুক্ত করে না। কন্যার গুণের সঙ্গে পাল্লা দিয়ে দোষও আছে অনেক।
তিলকে তাল বানানো এদের সবচেয়ে বড় দোষ। তুলা রাশি, যেসব জাতকের জন্ম বাংলা নয় আশ্বিন থেকে আট কার্তিকের মধ্যে অর্থাৎ ইংরেজি চব্বিশ সেপ্টেম্বর থেকে তেইশ অক্টোবর তাদের তুলা রাশি। তুলা রাশিকে ইংরেজিতে জারিয়েকলব্র বলা হয়। এ রাশির অধিপতি গ্রহ বুধ ও শুক্র। তুলা রাশির জাতকের জন্য উপকারী রত্ন থ্যানাস্টোন, ডায়মন্ড স্টোন, সিরকন স্টোন। এ রাশির শুভ রং সবুজ, ফিরোজা, আকাশি ও সাদা। তুলা রাশির জাতকের জন্য শুভ ধাতু তামা ও ব্রোঞ্জ। এ রাশির জাতকের শুভ দিন শুক্রবার। তুলা রাশির জাতকের শুভ সঙ্গী অথবা সঙ্গিনী কুম্ভ ও মিথুন। তুলা রাশির জাতকেরা খুবই বুদ্ধিমান। তুলা রাশির জাতকেরা অস্থির প্রকৃতির মানুষ। তুলা রাশির জাতকের হাসি নরম সাদা মেঘের মত। তুলা রাশির জাতকের মুখমণ্ডল খুবই ভালো, তবে এদের ভুল দেখলে মনে হবে ছ্যাবলামি। অনেকটা না ভেবেই কথা বলে এবং উল্টোপাল্টা কাজ করে। পরবর্তীতে এর ফলে ঝামেলা পোহাতে হয়। বৃশ্চিক রাশি, যাদের জন্ম বাংলা কার্তিক মাসের নয় তারিখ থেকে অগ্রহায়ণ মাসের আট তারিখের মধ্যে অর্থাৎ ইংরেজি চব্বিশ অক্টোবর থেকে বাইশ নভেম্বর তাদের সকলেই বৃশ্চিক রাশি। এ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এ রাশির জাতকের জন্য উপকারী রত্ন পাথর রেড কোরাল স্টোন। বৃশ্চিক রাশির জাতকের জন্য শুভ রং নীল, ঘিয়ে, চকোলেট, সবুজ ও লাল। বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যা নয়। এ রাশির জন্য শুভ ধাতু লোহা ও ইস্পাত। বৃশ্চিক রাশির জন্য শুভ দিন মঙ্গলবার। এ রাশির জন্য শুভ সঙ্গী বা সঙ্গিনী কর্কট ও মীন। এ রাশির জাতকের গায়ের রং সাধারণ মলিন হয়। ভ্রু মোটা দেখা যায়। মৃদু কোলাহলে অভ্যস্ত এ রাশির জাতকেরা অনেক সময় বিষণ্নতায় ভোগে, এমনই নিজের শরীর নষ্ট হয়ে যায়। আবার ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠতে পারে। অতি সহজে তারা আঘাতপ্রাপ্ত হয়, তেমনি পাল্টা আক্রমণ করে বসে। ধনু রাশি, যাদের জন্ম বাংলা নয় অগ্রহায়ণ থেকে সাত পৌষ অর্থাৎ তেইশ নভেম্বর থেকে একুশ ডিসেম্বর যাদের জন্ম তাদের ধনু রাশি। এ রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এ রাশির জন্য শুভ রত্ন পাথর ইয়েলো স্যাফায়ার স্টোন। ধনু রাশির জন্য শুভ রং হলুদ, বেগুনি ও ক্রিম। এ রাশির শুভ সংখ্যা তিন। এ রাশির শুভ ধাতু রূপা ও প্লাটিনাম। শুভ দিন বৃহস্পতিবার। এ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সঙ্গী অথবা সঙ্গিনী মেষ, সিংহ ও ধনু। ধনুরা সাধারণত অস্থির প্রকৃতির। ধনুরা সবসময় হৃদয়কে উদ্দীপ্ত করতে পছন্দ করে। ধনু যখন সরাসরি তার লক্ষ্যে দৃষ্টি দেয়, ধনুর বন্ধুদেরকে বলছি, নিজের মেজাজ ঠান্ডা রাখুন। ধনু যারা তেমন একটা কথাবার্তা বলে না, তারা হয়তো মনে মনে এমন চমৎকার কোনো পরিকল্পনা করছে যেটা বিশ্বকে চমকে দিতে পারে। মকর রাশি, যেসব ব্যক্তির জন্ম বাংলা আট পৌষ থেকে সাত মাঘের মধ্যে অর্থাৎ বাইশ ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারির মধ্যে তাদের মকর রাশি। এ রাশির ইংরেজি জারে ক্যাপ্রিকর্ন। এ রাশির অধিপতি গ্রহ শনি। মকর রাশির শুভ রত্ন পাথর বো স্যাফায়ার স্টোন। এ রাশির জাতকের শুভ রং নীল, চকোলেট, ক্রিম ও সবুজ। এ রাশির শুভ সংখ্যা আট। মকর রাশির শুভ ধাতু লোহা ও সীসা। এ রাশির শুভ দিন শনিবার। এ রাশির জন্য শুভ ধাতু লোহা ও সীসা। মকর রাশির জাতকের শুভ দিন শনিবার। এ রাশির জাতকের জন্য শুভ সঙ্গী অথবা সঙ্গিনী বৃষ, কন্যা, মীন ও বৃশ্চিক। মকর রাশির জাতকের দায়িত্ব ও কর্তব্য বেশি। নিজেদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা লুকিয়ে রাখার বিষয়ে অসতর্ক। নিজেদের শীর্ষপদে না দেখলে মেনে নিতে কষ্ট হয়। মকর রাশির জাতকের মধ্যে গাম্ভীর্য দেখা যায়। যে কোন স্থানের প্রধান হিসাবে মকর রাশির জাতকেরা সফল। শিক্ষা ও জ্ঞানের প্রতি এ রাশির জাতকের আকর্ষণ বেশি। জন্ম তারিখ দিয়ে রাশি নির্ণয়। কুম্ভ রাশি, যেসব ব্যক্তির জন্ম বাংলা আট মাঘ থেকে ছয় ফাল্গুন অর্থাৎ একুশ ফেব্রুয়ারি থেকে আঠারো ফেব্রুয়ারি তারা কুম্ভ রাশির জাতক। এ রাশির অধিপতি গ্রহ শনি। কুম্ভ রাশির উপকারী রত্ন বো স্যাফায়ার স্টোন, কমস্টোন। এ রাশির জাতকের জন্য নীল, সবুজ ও বেগুনি শুভ রং। শুভ সংখ্যা চার। কুম্ভ রাশির জাতকের শুভ ধাতু সোনা, রূপা ও হোয়াইট গোল্ড। কুম্ভ রাশির জন্য শুক্র ও শনিবার শুভ দিন। এ রাশির জাতক জাতিকাদের শুভ সঙ্গী অথবা সঙ্গিনী মিথুন ও তুলা। কুম্ভরা মিথ্যাচার ও প্রতারণা ঘৃণা করে এবং তারা ধার দেওয়া ও নেওয়া অপছন্দ করে। তারা আপনাকে টাকা উপহার হিসেবে দিতে পারে, কিন্তু তাদের কাছে টাকা ধার চেয়ে লাভ হবে না। কুম্ভ রাশির জাত জাতিকারা বুদ্ধিমান। তারা ঠান্ডা মাথার মানুষ, কাজকর্ম স্বচ্ছ রাখতে পছন্দ করে। কল্পনাশক্তির অনেক প্রখর। তবে অনেক সময় কুম্ভদের অলসতা দেখা যায়। কুম্ভ জাতকদের মনোযোগী হয়ে ওঠার ক্ষমতা সত্যিই অসাধারণ। কুম্ভ জাতক বা জাতিকাদের বন্ধুদের প্রতি বাৎসল্য ছাড়া তেমন ঘনিষ্ঠ কিছু নেই বললেই চলে। মীন রাশি, যে সকল ব্যক্তির জন্ম ফাল্গুন মাসের সাত তারিখ থেকে চৈত্র মাসের সাত তারিখ অর্থাৎ উনিশ ফেব্রুয়ারি থেকে কুড়ি মার্চ। ইংরেজিতে এ রাশিকে জারিয়েটেসেস বলা হয়। এ রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি।
মীন রাশির জাতকদের উপকারী রত্ন পাথর ইয়েলো স্যাফায়ার স্টোন। এ রাশির জাতকের শুভ রং সাদা, নীল ও সবুজ। মীন রাশির জাতকের শুভ সংখ্যা সাত। মীন রাশির জাতকের শুভ ধাতু রূপা। এ রাশির জাতকের শুভ দিন বৃহস্পতি ও সোমবার। এ রাশির জাতকের শুভ সঙ্গী অথবা সঙ্গিনী কর্কট ও বৃশ্চিক। মীন রাশির জাতকেরা উত্তরাধিকার সূত্রে ধনী হওয়ার সম্ভাবনা কম থাকে। এ রাশির জাতকের একটু পরোয়াহীন। এ রাশির জাতকেরা বিশ্বস্ত, গৃহবিমুখী, দয়ালু ও সংযমী। নতুন নতুন আইডিয়া তাদের মাথা থেকে বের হয়। আন্তরিক আচরণ ও অলসতাপূর্ণ ভালো মানুষের কারণে তারা সবাই খুব দ্রুত সবার প্রিয় মানুষটি হয়ে ওঠেন। মীন হল অন্য রাশিগুলোর বৈশিষ্ট্য নিয়ে গঠিত একটি জটিল রাশি।